শিক্ষা জাতির মেরুদণ্ড আর শিক্ষক হলেন তার কান্ডারি একজন আদর্শ শিক্ষক কিভাবে নীরবে নিজের আদর্শ দ্বারা ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলেন তা তুলে ধরা হয়েছে বাদশাহ আলমগীরের পুত্রের মৌলভী শিক্ষকের প্রতি চরম মর্যাদার দৃষ্টান্তের মাধ্যমে এই কবিতাতে কবিতাটি নাম শিক্ষকের মর্যাদা লিখেছেন কবি কাজী কাদের নেওয়াজ শোনাচ্ছি শিক্ষকের মর্যাদা বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইতো এক মৌলভী দিল্লির একতা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তিনিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে পুলকিত হৃদে আনত নয়নে শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সাফ সঞ্চারী অঙ্গুলি শিক্ষক মৌলভী ভাবিলেন আজই নিস্তার নাহি যাই বুঝি তার সবে দিল্লিপতির পুত্রের করে লইয়াছে পানি চরণের পরে স্পর্ধার কাজ হেন অপরাধ কী করেছে কোন কালে ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে হঠাৎ কি ভাবি উঠি কহিলেন আমি ভয় করি নাকো যাই যাবে শিরটুটি শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার দিল্লির প্রতি সে তো কোন ছাড় ভয় করি না কো ধারি না কো ধার মনে আছে মোর বল বাদশা শুধালে শাস্ত্রের কথা শুনাবো অনর্গল যাই যাবে প্রাণ তাহে প্রাণের চেয়েও মান বড় আমি বোঝাব সাহানশাকে শাকে তারপর দিন প্রাতে বাদশার দুধ শিক্ষকে ডেকে নিয়ে গেল কেল্লাতে হাস কামড়াতে যাবে শিক্ষকে ডাকি বাদশা কহেন শুনুন জনাব তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা নহিরে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা শিক্ষকগণ যাহা পনা যাহাপনা আমি বুঝিতে পারিনি হায় কি কথা বলিতে আজিকে আমায় ডেকেছেন নিরালায় বাদশা কহেন সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়ায় তফাতে নিজ হাতে জবে চরণ আপনি করেন প্রক্ষালন পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে ও চরণ নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া সজাতনে ধুয়ে দিল নাকো কেন সে চরণ